Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন সময় হলো 11:30। আমি স্নান সেরে চলে এসেছি, আর স্নান করে এসে গপুকে খেতেও দিয়ে দিয়েছি। আর আমি যখন ওই বাড়িতে যাই তখন কিন্তু গপুকে দুপুরের খাবারটা একবারে দিয়েই যাই। সকালবেলা তো মা ঠাকুর দিয়ে দিয়েছে, আর দুপুরের খাবারটা আমি দিয়ে চলে যাই, বেরিয়ে যাই। তো এখন যাও রান্নাঘরে, আমার কিছু রান্না বাকি আছে, কিছু মানে একটা জিনিস ভাজার আছে, তোমরা রান্নাঘরে গিয়ে সেটা বলবো। তো আপাতত আজকে মাটন আছেই, কালকে রাতে ঝিঙে আলুর তরকারি হয়েছে, ওটাও রয়েছে, শুধু ওই জিনিসটা ভাজবো তাহলে কিন্তু হয়ে যাবে। আর আজকে আমার সারাদিন মোটামুটি অনেক প্ল্যান আছে, জানি না মানে টাচ প্ল্যান যেন হয় কেন, কালকে এটা করে ক্যান্সেল হয়ে গেছিলো, আজকে না সেটা হয়। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, তো তারপর তোমরা দেখতে পাবে কি কি না করি, বা সেটা হচ্ছে বিকালবেলা প্ল্যান। বিকালবেলা মানে এক জায়গায় যাবো, প্ল্যান বলতে এক জায়গায় যাবো, সেটা তোমাকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো আপাতত যাই। ও এখন গেছে স্নান করতে, তো ও স্নান করে বেলা খেতে দেবো, ওর সাথে বেরিয়ে যাবো। তো আজকেও সেম যাচ্ছে হচ্ছে ওই বাড়িতে। তো চলো এখন আমি রান্নাঘরে যাই, আমার কাজগুলো সব করে নিই, তারপর আবার আসছি। আর হ্যাঁ, আমার কিন্তু এই কালকে যে গালের এখানে ব্যথা ছিল বা গলার এখানে ব্যথা ছিল অনেকটা কমে গেছে, আমি এটা ঠিক আছে, জানি না হুট করে ঠিক হয়ে গেল। কালকে আইসক্রিম খাওয়ার পর ঠিক হয়ে গেছিলো কিনা জানি না, বাট ঠিক হয়ে গেছিলো। তারপর গরম জলে একটুখানি গার্গল করেছি, তাতে আমার মনে হয় গরম জলের গার্গল করাতে আরও ঠিকঠাক হয়েছে। ব্যথা আগে থেকে অনেক ঠিক আছে, আমি ভালো কথা বলতে পারছি আর খুব ভালো লাগছে। মানে দেখবে মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে কিন্তু সব কাজ করতে ভালো লাগে, কিন্তু মনটা মানে শরীরটা যদি না থাকে না তখন কোনো কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু ইউটিউবে তো এরকম কোনো সিস্টেম নেই না, একদিন বন্ধ করা মানে ভীষণ চ্যানেলে প্রবলেম হয়। তো সেই কারণের জন্য যতই আমার শরীর খারাপ হোক আমাকে ভিডিওটা করে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো যে রান্নাঘরে আগে ভাজাভুজিটা কমপ্লিট করি, তারপর দেখি ব্রেকফাস্টে কী করি আজকে। জানি না আজকে ব্রেকফাস্টে কি ছাতু খাবো না খাবো না ভাবছি, দেখা যাক কী করি, কোনটা খাই।
কাল রাতে মাকে বলে রেখেছিলাম কাঁঠালের দানাগুলো যেন সিদ্ধ করে রেখে দেয়, সেরকম মা দেখলাম সকাল সকাল উঠে কাঁঠালের দানাগুলো সিদ্ধ করে রেখে দিয়েছে। কারণ দানাগুলো অনেক দিন আনা হয়েছে, তো সে ফলে না করলে না নষ্ট হয়ে যাবে, আর অনেকগুলো কিন্তু পচে হয়ে গেছে, মা ফেলে দিয়েছে। তো আমি এখন ভেজে নিচ্ছি অল্প নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে চিনি দিয়ে। তো অনেকে কাঁঠালের দানা তরকারি করে খায়, আমি কিন্তু ভাজা করে খেতে বেশি ভালোবাসি।
এই যে এদিকে দানা ভাজা হয়ে গেছে, আমার খুব পছন্দের জিনিস দানাটা, সেই বড় মা দিয়েছিল, ওটা আজকে ভাজবো। আর এখন মটন এইটুখানি আছে, এইটুখানি মাটনে কিন্তু গরম করে নিচ্ছি।
ওখান থেকে রেডি হয়ে বাড়িতে বসেছিলাম, বেরানোর সময় হয়ে গেল বৃষ্টি, কী করবো আটকে গেছিলাম, ওদিকে দেরি হয়ে যাচ্ছিলো। তো আজকে বললাম আমি বাইক নিয়ে চলে যাচ্ছি অফিসে, তো বাইক নিয়ে চলে যাবে, আমাকে এখানে নামিয়ে দিয়ে গেলো। ও কিন্তু খাওয়া দাওয়া করেই বেরিয়েছে, আমি কিন্তু আমার বাড়ি থেকে ব্রেকফাস্টটা সেরে এসেছি। তো ও চলে যাবে অফিস, আমি এখন যাবো ঘরে।
বাজে হলো 1:10। আমি সবাই স্নান করলাম, মানে এই বাড়িতে এসে স্নান করলাম। তোমরা দেখলে আজকে অফিসে বাইক নিয়ে চলে গেছে একবারে, তো দেরি হয়ে গেছিলো। আমি বেরানোর সময় ঠিক মুহূর্তে বৃষ্টিটা শুরু হলো, কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম। আবার এখানে এসে দেখি বৃষ্টি নেই, পুরো খড়খড়ে রোদ্দুর একদম, আর ওদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছিলো বেরানোর সময়। কী করবো, দেরি হয়ে গেল। আর বেরিয়ে হট করে মনে আমি শ্যাম্পু করে নিই, যা কী হবে। তো এই বাড়িতে এসে আবার স্নান করে শ্যাম্পু করে নিলাম। আর গরমও লাগছিল ঠিকই আছে, গরম তো বারবার স্নান করলে কোনো চাপ থাকে না। তো চলো এখন মা গেছে একটু ব্যাংকে, মার কাজের জন্য, আমার মার কিছু কাজ আছে সেই কারণে ব্যাংকে গেছে। আর আমি এখন আমার কিছু ব্লগ এডিট করে রেখে নিই, তাতে আমার একটু কাছে গিয়ে থাকবে। তারপর তোমাদের সামনে আবার দুপুরবেলা যদি পারি তো আসবো, কিন্তু একবার
বিকেল 5:30 বাজে, মা করে নিয়ে আসলো চা। এখন মা আর আমি মিলে এখন চা খাচ্ছি, আর তার সাথে রয়েছে হচ্ছে চিড়ে ভাজা। আর কিন্তু এখন চা খেতে খেতে বাইরে দিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যখন আমার কোথাও বেরোনোর থাকে তখনই বৃষ্টিটা হতে হয়, মানে বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তোমাদেরকে একবার দেখা যাচ্ছে যে কত জোরে বৃষ্টি হচ্ছে, যে আমার যখনই বেরোনো হয় তখন কি বৃষ্টি পড়তে হয়। যাই হোক, বৃষ্টিটা কখন কমবে সেই ওয়েট করতে হবে আমায়।
কাজগুলো করি তারপর ওটা ভাবা যায়।
দাঁড়া। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 6:30। আর এই যে আমার বন্ধু চলে এসেছে। আজকে আমাদের প্ল্যান ছিল দেখা করার। এই প্ল্যানটা ছিল কালকে, কালকে পুরো ভেস্তে দিয়েছে যে সৌমদীপ, ও এখনো পর্যন্ত এসে পৌঁছানি, ও আসবে। তো আমরা এখন লেকের রাস্তা ধরেই হাঁটছি, বুঝতে পারছো ওপারের লেক, আর এপার ধরে হাঁটছি এখন, যাচ্ছি হচ্ছে মেনকার কাছাকাছি। তো চলো কোথায় যাচ্ছি, হ্যাঁ খেতে যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি এটা জানি না, ওখানে গিয়েই জানতে পারবো, মানে ওখানে গিয়ে তোমাদেরকে বলবো। আমি জানি কোথায় যাচ্ছি, তোমাদেরকে ওখানে গিয়ে বলবো। তো চলো যাওয়া যাক। আর যা গরম, আমার মাথা রেখে মা বলছে তুই কি একটাই ড্রেস নাকি খালি ড্রেসটা পরে যাস? আসলে অন্য সব কুর্তিগুলো টাইট হয়ে গেছে, তো এটা পরে আমি শান্তি পাই, তো এর জন্য এই জামাটাই তোমরা বেশি দেখো আমাকে। তো যাই, আমার তো
এই জামাগুলো নিয়েও যেতে পারবো না, এই জামাগুলো।
রেখে যাবি এখানে। ও তো ভালো কথা, ও চলে যাচ্ছে বলে, ও 27 তারিখে চলে যাচ্ছে বলে আজকে আরও দেখা করার মানে তাড়াহুড়ো করে প্ল্যান করলাম, ওটা হচ্ছে ব্যাপার। তো আমরা পরে দেখা করতে পারতাম, বা কী করা যাবে। পুজোতে আমাদের অনেক প্ল্যান হয়েছিলো, সেগুলো কিছুই হবে না, যেহেতু ও চলে যাচ্ছে সেই কারণে। পারলে আর একদিন, মানে পারলে আর একদিন দেখা করার চেষ্টা করবো যদি হয় তো, দেখা যাক। আর একজন মাস্টার কখন আসে ভগবান জানে। আমরা চলে এসেছি রেস্টুরেন্টের সামনে, আর এসেই মানে কাক আর জায়গা পায়নি। আমার চুলটা ভীষণ পছন্দ হয়েছে, ব্যাস আমার চুলই করে দিয়েছে। আর এই যে একজন করছে পরিষ্কার এখন, আর একজনের মধ্যে এসে পৌঁছাতে পারেনি। মানে এই সবাই দাঁড়ালাম, দাঁড়িয়ে দুটো কথা বলছি, ব্যাস। আমার চুলটাই খুব পছন্দ, আমার জামা পছন্দ হয়েছে, এখন পাতা দিয়ে মুছছে। এখনো যে কত করেছে, চলে গেছে।
চলে গেল শ্যাম্পু করবি।
জলের বোতল দে, সরিষা গায়ে জলের বোতল নেই,
বোতল আছে, জল নেই।
এই বোতল আছে জল নেই। আমার দেখ কি হলো, দাঁড়িয়েছিলাম ওখানে,
ওই যে কাক বসন করেছে।
কাকের দয়া হয়েছে আমার পিঠে, এই চুলের মধ্যে। দে ধুয়ে দে, আস্তে করে ভিজিয়ে দিস না আমার জামা প্যান্ট।
এই সমান ধোয়া।
তো এখান থেকে একটা মোমো অর্ডার করেছিলাম, সেই মোমোটা দিতে ওদের তো মানে 10-15 মিনিটের বেশি আমাদেরকে ওয়েট করা হচ্ছিলো, এত বিরক্ত লাগছিলো, মনে হচ্ছিলো বেরিয়ে যায়, খিদে পেয়েছে সবারই, কী করা যাবে। তো ওয়েট করে করে লাস্ট মুহূর্তে মোমোটা দিয়ে গেল।
আমরা হ্যাঁ, আমি ওদের না ভুলে গেছি, চলে গেছিলাম।
পাওয়া কি যায় এখানে, পাওয়া কি যায় ভাই? কিছু খেতে পাওয়া যায় তো ঠিকঠাক?
আমরা ওই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে এসেছি, কেন ওখানে আমাদের সেরকম কিচ্ছু ভালো লাগেনি, মানে খাওয়ার থেকে জিনিসের দাম বিশাল বেশি। তাই আমরা কী করবো, ঢুকে গেছে প্রেস্টিজের ব্যাপার, মোমো খেয়ে চলে এসেছি। তো আমরা এখন এসেছি এই ক্যাফেতে, দুবার এসেছি সেটা আমার সাথে, আবার এখন এদের সাথে আমরা খেতে যাচ্ছি।
আমি জানি না কি খাবো, বহুত খিদে পেয়েছে, তুই দেখ।
চ না, এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়, এখানে অনেকবার এসেছি, তো এখানে এখন নিশ্চিত যে ভালো খাবার পাওয়া যাবেই। চ বেশি উঠতে গেলে এখানে খাওয়ার ঘামটা মোছো। চ,
কিন্তু এইটুকুনি জায়গা না।
তুই একটা বানা না ক্যাফে, আমরা খেতে যাবো সেখানে। চ চ,
ও দেখে আছে, কি লিফট মাইরি।
হবে না হয়তো দুজন যা, তোরা দুজন বন্ধ করো।
তোমাদের টেস্ট আমাদের কম দেবো।
থার্ড ফ্লোর মনে হয়। আমাদের সাথে এই যে আরেকজন যোগ দিয়েছে, ও চলে এসছে। তো ওকে বললাম ডাইরেক্ট এখানেই চলে আসতে, আমরা যদি ক্যাফে ঢুকে গেছিলাম, তোকে বললাম এই ক্যাফেটাতে তুমি চলে আসো। হাসছো কেন বল তো? চলো,
আমাকে জোর করে নিয়ে সেই টেবিল।
এই নিজের ভালো জায়গাটা নিয়ে নিয়েছিস বল, দরকার নেই, আমরা এখানে বসে অনেক ফটো তুলেছি, তোরা বস।
সেই টেবিল। হ্যাঁ, এটা না, ঠিক আছে।
আমরা এই টেবিলে বসে অনেক ফটো তুলে নিয়েছি, তো আর দরকার নেই। দুবার, এই তোদের সাথে তিনবার।
এই টেবিলে হয়েছে,
এখানে নয়, এখানে না, ওখানে, ওখানে ছিলাম।
এইটা
হ্যাঁ আচ্ছা, এখানে হতে পারে, ও ভালো মনে আছে।
সেম টেবিল, সেম জায়গা।
এই বলে কি
লোক
কিন্তু ওখানে না ওয়ালপেপারটা চলবে না।
কি সোফাতে এরকম।
ওয়ালপেপারটা যেহেতু সোফা আছে যেটাতে, এটাতে ওয়ালপেপার চলবে না কেন?
আচ্ছা, এটা হচ্ছে ভেতরে বসার জায়গা, এখানে সবাই ভেতরে বসে খাওয়া দাওয়া করতে পারো।
ওখানে নোনা নেই, ওখানে নোনা জায়গা টেস্টিংটা।
আর এখান থেকে বাইরেও আছে, বাইরে হচ্ছে
হ্যাঁ,
তাহলে একটা কাজ করো, টালি দেওয়া
রুফটপ টাইপের একটা বাইরে ব্যালকনি টাইপের, বসতে পারো ওখানে।
ছোট ছোট যে টালিগুলো হয় না, ওই টালিগুলো একবার ওইগুলোতে অনেক সময় ডিজাইনিং থাকে।
তো গরমের মধ্যে বাইরে কে বসে, আমরা ভেতরেই বসেছি। সুন্দর লাগে। এখানে এনার পছন্দের গান চলছে,
ওই গ্লাসে লাগিয়ে দাও।
যখন খাবো তখন লাগিয়ে দেবো। আমরা খাবার অর্ডার দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে এগ ফ্রাইড রাইস আর হচ্ছে শেজওয়ান চিকেন।
পেয়েছি অল্প স্বল্প, বাট এটা ইউজ করতে পারো। এটা বাথরুমের জন্য দেখাচ্ছে, বাট এরকম টাইপসের ধরো।
এটা অর্ডার দিয়েছি, কারণ আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তার থেকে আমাদের মনে হচ্ছে আমরা ডিনার করতে আসছে, মনে হয় ভালো হতো এরকম একটা ব্যাপার।
এটা কি সরু সরু হয়?
তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবি?
মানে পাটে পাটে থাকে, মার্বেল টাইলস
খাবি? বাড়িতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মতো তো।
খাওয়া দাওয়া করবি?
হ্যাঁ, ওইভাবে দেখতে পারো একবার, আমি বললাম।
আমাকে সে বাড়ি থেকে তো সে আবার রান্নাও করতে হবে আবার।
Because দেখো তুমি ওখানে যাই মানে নোনা ইয়েতে না, তুমি আমাদের আমাদের
এখন কটা বাজে? এখন 8টা বাজতে যায় হয়তো, বাড়িতে গিয়ে তো কিছু খেতে হবে। এই বাড়িতে গিয়ে তো আবার কি রান্না করতে হবে তাহলে?
বুঝলে গোপাল দা, তুমি তো আমাদের ঘরেও দেখেছো, যতই ইয়ে থাকুক না কেন,
হুম,
যাই হোক, দেখা যাক কী করে। আগে
যতই তুমি ওই
তোমাদের
আমাদের খাবারটা অর্ডার
ডক্টর,
নোনা জল,
দিয়েছি, দেখি অর্ডারটা আসুক।
হ্যাঁ তুমি যতই ডক্টর ফিক্স।
কি বকছে ভাই এরা।
তোমাদের ওখানে নোনা জল।
ওদিকে চলছে এখন ফটো সেশন, আমাদের ফটো সেশন কমপ্লিট হয়ে গেছে, এখন ওদিকে ওদের ফটো সেশন চলছে। এই আমরা যাচ্ছি, আয়। আমরা নিচে চলে এসেছি, ওর ওপর থেকে আসছে। আর ক্যাফের এই জায়গাটা দেখো কি সুন্দর, নিচে নেমে এখানে মনে হয় ওয়েটিং করে হয়তো, জানি না। এত সুন্দর, হ্যাঁ হ্যাঁ হতে পারে, এত সুন্দর। এই আগেরবারে যখন এসেছিলাম ক্যাফেটা আমার 3বার হলো এই নিয়ে, কিন্তু এখন এত ডিজাইন ছিল না। কি সুন্দর দেখো ক্যাফেটা, দারুণ দারুণ করেছে। কিন্তু আমার খুব শখ নিজের একটা ক্যাফে হবে এরকম, জানি না কবে হবে, খুব ইচ্ছা আমার। আর এখানে বুটিক আছে, শাড়ি, জুয়েলারি, কানের দুল সব পাওয়া যায়।
কি করছে ওরা এখন আসতে পারলো না। এখন বাজে হচ্ছে 9:14।
মাত্র।
হ্যাঁ মাত্র, সরে এদিকে সরে আয়। 9:14 বাজে, সরে এদিকে গাড়ি আছে, সরিস। তো আমরা বেরিয়ে পড়েছি, ওরা যাবে মেট্রো করে, তুই কিসে করে, এই বাসে করে?
মেট্রো।
ও যাবে মেট্রো করে, ও যাবে অটো করে বা বাসে করে, ও তো যাবে সাউথ সিটি ওখানে সরিস। যাই হোক, খিদে খেয়ে পেটটা পুরো ভরে গেছে আমাদের। যাই হোক চলো ওরা চলে যাক, আবার হয়তো নেক্সট দিন দেখা করবো, হয়তো কবে দেখা করবো জানি না, দেখা যাক।
বাড়ি যাওয়ার পথে পড়েছিল ক্যাথলিন। তো ক্যাথলিন থেকে সচরাচর কেক খাই না, সবসময় কিন্তু মিও আমোরে থেকেই খাই। কিন্তু আজকে হঠাৎ কী মনে হলো যে না ক্যাথলিন থেকে খাই, বহু বহু বছর পরে ক্যাথলিন থেকে কেক খাবো, জানি না এখন টেস্ট কীরকম রয়েছে। তো ওকে বললাম চলো না একবার ট্রাই করি দেখি। ও তো মিষ্টি মানে বিপরীতে একদম মিষ্টি খেতেই চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। যাই হোক আমার জন্য একটা কেক নিয়ে নিলাম এখান থেকে, আর দুটো কিন্তু আইসক্রিম নিয়েছিলাম। আমার কেক খেতে ভীষণ ভালো লাগে, মানে প্যাটিস কেক খেতে, এরকম ক্রিম কেক। তো চলো এগুলো নিয়ে এবার যাবো হচ্ছে বাড়িতে।
10:10 বাজে, সবে আমরা বাড়িতে আসলাম। আর এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গোপালকে দেবো পুজো, কারণ এখন পর্যন্ত পুজো দেওয়া হয়নি, কিন্তু মা আজকে বাড়িতে থাকছে সেই কারণের জন্য। আর ওরা বাড়ি পৌঁছে গেছে, ফোন করে দিয়েছিল। তো চলো একটু ফ্রেশ হয়নি, খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। আর তারপরে একটুখানি ফ্রেশ হয়ে গোপালকে পুজো দিয়ে তারপর করবো হচ্ছে রুটিটা।
কালকে যেহেতু সকালবেলা ঘুগনি করবো, এর জন্য এখন মটরটা ভিজিয়ে রাখছি, ঘুগনি মটর। আজকেই করার কথা ছিল, কিন্তু আজকে তো প্ল্যানটা এদিক ওদিক হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য আজকে আর করা হবে না। তো ভিজিয়ে রাখবো কালকের জন্য, যাতে কালকে সকালবেলা করে রাখতে পারি, রাত্রেবেলা একবারে হয়ে যাবে।
এখন হচ্ছে হলো ডিম ভুজিয়া। আজকে আমার তরকারি করতে আর ইচ্ছা করছে না, শর্টকাটে এটা হয় ডিম ভুজিয়া। এখন হচ্ছে ডিম ভুজিয়া দিয়ে আমি তো খেলে হয়তো একটা রুটি খাবো, আর ওর জন্য অল্প রুটি আছে, রুটি অল্পই হয়েছে আমাদের, তাই এটা ভাজা হয়ে গেলে ব্যাস। ওর জন্যটা একবারই করে নিয়েছি আজকে। ও আমার ডিম ভুজিয়াতে আবার ম্যাগি মশলাও থাকে, ম্যাগি মশলা না হলে ওরা আবার চলে না। যাই হোক, চলো ডিম ভুজিয়াটা করে নিই, তারপর করবো ডিনার।
আজকেও দেখো এনার চোখে ঘুম নেই, যখন আমরা বাড়িতে থাকি না তখন ওর ঘুম উড়ে চলে যায়, তখন আর ঘুমায় না। আজকে রাতে অনেক রাত্রি করে শোবে, এখন পর্যন্ত জেগে রয়েছে, আর ঘুরি ঘুরি দেখছে। অন্য সময় ঘুমিয়ে পড়ে, আমরা যেদিন বাইরে থেকে বেরাই দেরি হয়ে আসে সেদিনকে জেগে থাকে এরকম। আগের দিনও সেম দেখলাম।
12টা বাজে, আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম ব্লগটা এখন এন্ড করতে আসি। আজকে কিন্তু লেট করে ডিনারটা করে, যেহেতু পেটটা ভরা ছিল সেই কারণে দেরি করে ডিনারটা আরও করলাম আমরা। আর তোমরা হয়তো ভাবছো আমাদের ব্যাকগ্রাউন্ডে এরকম সোফাটা এরকম লাল কভার কী করে হয়ে গেল, মানে একটা লাল চাদর দেওয়া আছে এর উপরে। যেহেতু সবসময় এখানে রান্না হয়, আমাদের এখানে যে গেটটা হবে সেই গেটটা যেহেতু করা হয়নি, তো তার জন্য কিন্তু এখানে চাদরটা দিয়ে মুড়ে রাখা হয়েছে, যাতে ময়লাটা না পড়ে, ধুলোটা না জমে। তো এত বড় প্লাস্টিকটা আবার তো ঘরে নেই, তো কী করা যাবে, তো এই একটা বড় চাদর ছিল সেটা দিয়ে কিন্তু মা বন্ধ করে রেখে দিয়েছে। তো চলো, দাঁড়াও খুলছি।
দাঁড়াও, তো সরি, চলো ব্লগটাকে এইটুকুনি রাখলাম। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে একটা নতুন ব্লগ, ততক্ষণ সবাই খুব ভালো থাকো। Tata, good night.